মোদির পর কে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে কারা, কি বলছে জ্যোতিষশাস্ত্র? রাজনৈতিক অঙ্গনে বর্তমানে একটিই প্রশ্ন ঘুরপাক খাচ্ছেন, নরেন্দ্র মোদির পর দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন? রাজনৈতিক মহলে জল্পনার পাশাপাশি জ্যোতিষীরাও এই রহস্যের সমাধান খোঁজার চেষ্টা করছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের অবস্থান এবং বিভিন্ন নেতার কোষ্ঠী বিচার করে তিনজন সম্ভাব্য প্রার্থীর নাম উঠে এসেছে, যাদের ভাগ্য এই মুহূর্তে তুঙ্গে রয়েছে। রাজনৈতিক নেতা ও জ্যোতিষের সম্পর্ক। ভারতীয় রাজনীতিতে জ্যোতিষশাস্ত্রের প্রভাব নতুন নয়। প্রাচীন কাল থেকেই রাজারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে জ্যোতিষীর পরামর্শ নিতেন। বিজেপি সরকারের গত এক দশকে মোদির নেতৃত্বে দলের জয়যাত্রা অব্যাহত থাকলেও পরবর্তী নেতা কে হবেন তা নিয়ে অনেকেই কৌতূহলী। জ্যোতিষীদের মতে, বর্তমানে বেশ কয়েকজন নেতার গ্রহের অবস্থান তাদের অনুকূলে রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত এই তিনজন, যাদের কোষ্ঠীতে ক্ষমতা ও সাফল্যের সুস্পষ্ট ইঙ্গিত দেখা যাচ্ছে। প্রথম দাবিদার যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নাম এই তালিকায় সবার প্রথমে আসছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তার কোষ্ঠীতে শনি ও বৃহস্পতির শক্তিশালী অবস্থান তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরেছে। যোগীর কঠোর ভাবমূর্তি এবং হিন্দুত্ববাদী রাজনীতি তাকে দলে জনপ্রিয় করে।